Hello everyone, MD A Rahman ব্লগে তোমাদের স্বাগত। ফিরে এলাম আরো একটি ছোট্ট ভিডিও নিয়ে। আজকে এসেছি হাজার বছরের পুরাতন জটার দেউলে। আজ এখানে চড়ক পূজা হবে, আর সেই পূজাটি কেমন ভাবে হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আগের ভিডিওটি jotar dewool ইতিহাস নিয়েছিল, লিঙ্কস ডেসক্রিপশনে রাখছি, তোমরা দেখে নিও। আর সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি। এই সামনেই একজন পূজার জন্য আয়োজন করছে, পূজাটি কেমন ভাবে হবে এনার কাছ থেকে একটু জেনে নেব।
কেমন করে হয় পুজোটা, কেমনভাবে হয়?
হ্যাঁ,
মানে পুজো
পুজোটা হচ্ছে প্রথমে ওই বাবার হচ্ছে আদেশ নিতে হয়, মানে বাবার অনুমতি নিতে হয়, তারপরে হচ্ছে স্নান করে আসতে হয়, তারপর হচ্ছে আবার হচ্ছে বাবার আদেশ নিতে, মানে আবার হচ্ছে মানে ভাড়াটা পূজা হয়, তারপরে হচ্ছে ঝাঁপ হয়।
ঝাঁপ মানে এখান থেকে ঝাঁপগুলো দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিচে হচ্ছে দড়ির দোলনা থাকে, সেখান থেকে উপর থেকে নিচে পড়ে, নিচে হচ্ছে বঁটি থাকে, ছুরি।
এই উপর থেকে। আর এই ফুলগুলো নিয়ে কি করা হবে?
এগুলো হচ্ছে আগুন ঝাঁপ। ওখানে হচ্ছে স্নান টান করে আসার পরে ওখানে আগুন জ্বালিয়ে বামুন দিয়ে পূজা টুজা করার পরে তারপরে ও আগুন জ্বালার পর ওটা থেকে ডিঙিয়ে যাবে আর কি।
ও, মানে এখানে আগুন ধরে দেওয়া হবে আর তারপর ওখান থেকে ডিঙিয়ে যাওয়া হবে, তাই তো?
ডিঙে আসা হবে।
এটাই ছিল চড়ক পূজা। আর সামনেই দেখতে পাচ্ছ তোমরা গাইস, jotar dewool বা jotar mandir, উপরে ত্রিশূলও দেওয়া আছে। আর আমি ভিতরে
আর এখন সব দেখতে পাচ্ছ ওই স্থানীয় পুণ্যার্থীরা সব দলে দলে স্নান সেরে আসছে এই পূজা দেওয়ার উদ্দেশ্যের জন্য। অনেক ছোট ছোট ছেলে মেয়ে আছে, সেই সঙ্গে মধ্যবয়স্ক বৃদ্ধ বৃদ্ধারাও আসছে। আসলে প্রতি বছর এই বৈশাখ মাসে 4 থেকে 5 দিন এই অনুষ্ঠানটি হয়। আজকে ছিল চড়ক পুজোর একটা অংশ আগুন ঝাঁপ।
হয় এখানে।
এই সামনেই ব্রাহ্মণ তৈরি হচ্ছে পূজা শুরু করার জন্য। আর এই দেউল চত্বরের চারিদিকে সব পুণ্যার্থীদের বা এই ভক্তদের সব ভিড়, চারিদিকে সব বসে আছে। এখানে আসার পর জানলাম এই পূজার একটা আকর্ষণীয় অংশ আগুন ঝাঁপ হবে আজ। আর সেটা কেমন ভাবে হবে নিজের চোখে দেখার জন্য যেন একটা আলাদা কৌতূহল আমার মধ্যে হচ্ছে। তো তোমরাও দেখবে, আর তোমাদের এলাকাতে এইরকম অনুষ্ঠান হয় কি তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। এখন ব্রাহ্মণের পুজো দেওয়া শেষ হলো, আর এবার হবে আগুন ঝাঁপ। এই কৌতূহলটা এখানে আসার প্রথম থেকেই ছিল। আর এখন এইসব পুণ্যার্থীরা বা ভক্তরা পূজা দেওয়া আগুনের উপর দিয়ে এইভাবে ডিঙিয়ে ডিঙিয়ে পার হচ্ছে পুণ্য লাভের বিশ্বাসে। আসলে এটাই এখানকার আগুন ঝাঁপ।
আমার তো দেখে একটু রিস্কি মনে হচ্ছিল, তো তোমাদের কি মনে হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই ছিল আগুন ঝাঁপ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে যেন ভুলো না।